বিয়ে হিন্দু ধর্মের 16টি সংস্কারের মধ্যে একটি, তাই বিয়েকে যথেষ্ট মাহাত্মপূর্ণ সংস্কার হিসেবে মানা হয়। কিন্তু আপনি যাকে ভালোবাসেন, যার সঙ্গে আপনার প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে, বিয়ে কি তার সঙ্গেই হবে, নাকি পরিবারের পছন্দ মতো কোনো সম্পর্ক এগোবে বিয়ের দিকে? মঙ্গল যদি পঞ্চম ভাব বা তার অধিপতির সঙ্গে সম্বন্ধিত হয়, তাহলে প্রেম বিবাহ যোগ তৈরি হয়। 2, যখন শুক্র শনি অথবা রাহু দ্বারা দৃষ্ট থাকে বা শুক্র শনি অথবা রাহুর সঙ্গে যুক্ত থাকে, তখন প্রেম বিবাহের যোগ তৈরি হয়। 3, যদি চন্দ্রের লগ্নভাবের সঙ্গে সম্বন্ধ থাকে অথবা লগ্নপতির সপ্তম ভাব অথবা সপ্তম ভাবের স্থিত গ্রহের সঙ্গে সম্বন্ধ হয়, তাহলে প্রেম বিবাহ যোগ তৈরি হয়। পঞ্চম ভাব এবং সপ্তম ভাবের অধিপতিদের পরিবর্তন যোগ, পঞ্চম পতি এবং সপ্তম পতির যুক্তি তথা পঞ্চম পতি আর সপ্তম পতির মধ্যে দৃষ্টির সম্বন্ধ থাকলে প্রেম বিবাহ যোগ তৈরি হয়। 5, জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি সপ্তম ভাবে থাকে, তাহলে জাতক জাতিকার প্রেম বিবাহ হয়। পঞ্চম ভাবের অধিপতির সপ্তম ভাবের সঙ্গে অথবা সপ্তম ভাবে স্থিত গ্রহের সঙ্গে সম্বন্ধ যদি থাকে, তাহলে জাতক জাতিকার প্রেম বিবাহ হয়। শুক্র এবং বৃহস্পতির সম্বন্ধিত যোগ জাতকের আধ্যাত্মিক প্রেম যোগ তৈরি করে। 8, শুক্র আর চন্দ্রের যোগ জাতকের প্রেমের মধ্যে রসিকতা, আকর্ষণ, একাত্মতা তৈরি করে। এই যোগে অনেকের বিবাহ বহির্ভূত সম্বন্ধ হতে দেখা দেয়। 9, জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, সপ্তম ভাব তথা একাদশ ভাবের অধিপতিদের মধ্যে পরস্পর সম্বন্ধ থাকলে প্রেম বিবাহ যোগ তৈরি করে। 10, পঞ্চম ভাবের শুক্র আর চন্দ্রের যোগ, পঞ্চম পতির শুক্র আর চন্দ্রের সঙ্গে সম্বন্ধ প্রেম বিবাহ যোগ তৈরি করে। মনে রাখবেন, সমস্যা যত অমল আলো তত। আর যে কোনো সমস্যায় আপনার সাথেও পাশে রয়েছে পূর্ব ভারতের একমাত্র সামুদ্রিক জ্যোতিষীয় বাস্তুতত্ত্ববিদ শ্রীদেব সমুদ্রজি। আর আপনি আপনার ভালোবাসার মানুষকে বিয়ে করে যদি সুখী হতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন সমুদ্রজির সাথে।